নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকেই শেষ এই যে শিমের বীজ লাগানো, আর এখন আর লাগালে হবে না, কারণ শিমের বীজ লাগানোর সময়টা অনেক আগেই চলে গেছে। এখন গাছগুলি যে হচ্ছে দেখছি তেমন একটা ভালো হচ্ছে না, তো আজকেই দিয়ে দিই, আর দেবো না। দেখো গাছগুলোর অবস্থা একদম খারাপ, তো যতটুকুই হয় দিয়ে দিলাম এখানে। দেখো মাটিটা কিন্তু একদম শক্ত এখানকার, তো যাই হোক এখানে দিয়ে দিলাম যাতে গাছটার মধ্যে উঠে যায়। বাস হয়ে গেল। তো আজকে বাগানে তো বেশি সবজি নেই, তারপরও দেখি কিছু পাই কি না। চলো। আর লঙ্কাগুলি দেখো, দেখেই মনটা ভরে যায়। দেখো কত সুন্দর লাগছে, যেন ফুল গাছে ফুল হয়ে রয়েছে। তো তুলতে তো খুবই মায়া লাগে, তারপরও কিছু করার নেই, তুলতে তো হবেই। দেখো, আর এই লঙ্কাগুলি যদি রেখে দিই নষ্ট তো হবেই, তারপর কিন্তু আবার নতুন করে লঙ্কাও আসবে না। দেখো গাছটাতে দেখো, আমি এই লঙ্কাগুলি তুলিনি, তাই কিন্তু কোনো ফুল টুল কিছুই নেই। তো এগুলি তুলে নিলে দেখবে আবার সুন্দর করে ফুল চলে আসবে। দেখো একটা গাছ থেকে কতগুলি পেয়ে গেলাম। তারপর দেখো এখানেও অনেকগুলি আছে, দেখো প্রচুর হয়েছে। কত লঙ্কা খাবো বলো। তো এবার ভাবছি কিছু লঙ্কা শুকিয়ে রেখে দেব, গুঁড়ো করেও খাওয়া যাবে, আবার বীজও রাখা যাবে। দেখো কত সুন্দর হয়ে রয়েছে, কি ভালো লাগছে দেখো। আর যখন সেদ্ধ দিই তখন কিন্তু সাথে সাথে এসে টাটকা লঙ্কা নিয়ে ভাতের সাথে খাই, সেই টেস্ট যে কি দারুণ, কি বলবো তোমাদের। গরম ভাতের সাথে গাছের টাটকা লঙ্কা। তো কিছু কাঁচাও নিয়ে নি। দেখো গাছটা কত ছোট, তারপরও হয়ে রয়েছে প্রচুর লঙ্কা। দেখো প্রতিটা গাছেই লঙ্কা হয়ে রয়েছে। তবে আজকে যতটুকু প্রয়োজন ততটুকুই নেব, বেশি নেব না। দেখো আজকে এইটুকু নিলাম, আর এই গাছটা থেকেও নিয়ে নিই কয়েকটা। দেখো বস্তাতে লাগিয়ে যে এত ফলন পাওয়া যায়, নিজে যদি না লাগাও তাহলে বুঝতেই পারবে না। দেখো লঙ্কাগুলিও কিন্তু একটু লম্বা টাইপের, দেখো দারুণ হয়েছে কিন্তু।
তো এই যে বললাম কত নেব, দেখো এই গাছেও কতগুলি পেকে রয়েছে। আবার চলো দেখাই, এই সাইডেও দেখো কত লঙ্কা পেকে রইল। দেখো প্রত্যেকটা গাছেই লঙ্কা একদম পেকে টকটক লাল হয়ে রয়েছে। দেখো কতগুলি লঙ্কা, কত খাবো বলো। তো যাই হোক, এবার কয়েকটা কারকুল আছে গাছে, সেগুলিকেও নিয়ে নিই। দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে পোকা আর কিন্তু ধরতে পারছে না। আর এখানে একটা দারুণ জিনিস দেখাই, আমার বাগানের ওই সাইডে যে একটা কামরাঙ্গা গাছ আছে সেটাতেও কিন্তু কামরাঙ্গা হয়। আর দেখো নতুন গাছে আবার ফুল চলে আসলো। তবে এই গাছটা কিন্তু দেখো একদম সরু, আর এটা বীজ থেকে চারা হয়েছে। মানে আমার বাবার বাড়িতে কামরাঙ্গা গাছ ছিল, সেই গাছেরই বীজ থেকে আমার মা এই চারাটা লাগিয়েছে। তো দেখো এত ছোট অবস্থাতে কামরাঙ্গা চলে আসলো। আর বাড়ির যে ওই সাইডে কামরাঙ্গা গাছটা, সেটা কিন্তু কলমের চারা। তার মধ্যে কিন্তু এক বছরের মধ্যেই কামরাঙ্গা চলে আসলো, কিন্তু এত টক যে কি বলবো তোমাদের, খাওয়ার মতো কোনো অবস্থাই নেই, মানে ভীষণ টক। মাথার যত চুল আছে সবগুলি পেকে যাবে ওই কামরাঙ্গাগুলি খেলে। তো চলো এইটুকু তো পেলাম, আর কি পাই দেখি, কারণ এখন বাগানে তো আর বেশি কিছু নেই। তো এদিকে পেয়ে যাব আজকে কয়েকটা ঢেঁড়স। আর ঢেঁড়স গাছগুলির অবস্থাও তো একদম খারাপ হয়ে গেছে। তো এই সাইডে পেয়ে গেলাম তিনটা ঢেঁড়স। আর এখানে দেখো একটা এই যে লুকিয়ে থাকে, অনেক সময় দেখতেও পাই না, টানলে ছিঁড়ে যাবে। দেখো এবছর কারকুল কম হয়েছে, কিন্তু দারুণ হয়েছে কারকুলগুলি। তো এদিকেও চলো দেখি, একটা মনে হয় পাওয়া যাবে না, ছোট, এই যে বেশি ছোট। এই যে একটা পেলাম, দেখো বললাম না লুকিয়ে থাকে অনেক সময়। দেখো এটাও কিন্তু দারুণ সুন্দর। আজকে এই বেগুনটা নিয়ে নেব।
বেগুনটা ভালোই হতো, কিন্তু যদি আবার বানর নিয়ে যায়। আর এটাকেও নিয়ে নেব, এটা বেশি আর বড় হবে না। দেখো, আর বৃষ্টিতে তো এই যে পাতাগুলি থানকুনি অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো তোমাদের তো বললাম আমার ছেলে কিন্তু এই থানকুনি পাতার বাটা খেতে খুবই ভালোবাসে। তো আজকে নিয়ে নেব কিছু থানকুনি পাতা। আর এই থানকুনি পাতার সাথে একটু যদি পুদিনা পাতা আর একটু রসুন আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেটে গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এর কিন্তু দারুণ একটা উপকারও পাওয়া যায়, যাদের অ্যাসিডিটির প্রবলেম সেই প্রবলেমটা থেকে কিন্তু কিছুটা মুক্তি পাওয়া যায়। এগুলি কিন্তু আবার খালি পেটে সকালবেলা কাঁচা চিবিয়েও খেতে পারো, দারুণ একটা ঔষধ কিন্তু এটা। অনেকে আবার শুক্তোতে দিয়েও খায়, পেট ঠান্ডা রাখে। দেখো কত সুন্দর হয়েছিল, কিন্তু সবগুলি পাতার অবস্থাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তুলে নিই আর দেখি বাজার থেকে সর্ষের খোল আনতে পারি কি না, আনলে একটু দিয়ে দেব। তো দেখো অনেকগুলি পাতাই নিয়ে নিলাম। নতুন গাছগুলিতে তো ভালোই ঢেঁড়স আসছে, দেখো ঢেঁড়সগুলির আকারও কিন্তু ভালো, দেখো কত সুন্দর। আর এই যে এখানে একটা লতি আছে, দুইটা, দুইটাই পেলাম। আর দেখো এটা আর একটু বড় হতো, তারপরও তুলে নিলাম। আর একটা দুইটা করে কিন্তু ঢেঁড়স পেয়েই যাচ্ছি গাছ থেকে। দেখো আমারই ভুল হয়েছে, যদি বৃষ্টির আগে কিছু লাগিয়ে দিতাম তাহলে কিন্তু প্রচুর পরিমাণে হতো। দেখো আমি তো সবসময় ওই গাছটা থেকে লেবু নেই, আজকে নেব এই গাছটা থেকে লেবু। দেখো এই গাছটাতেও প্রচুর পরিমাণে লেবু হয়ে রয়েছে, দেখো অনেকগুলি লেবু আছে। এই যে এটা নিয়ে নেব, না হলে পেকে যাবে। দেখো তো তোমাদের তো বললাম বাড়িতে তিনটা লেবু গাছ আছে, তিনটা লেবুই আমি ডালা কেটে লাগিয়েছি, তার থেকে দেখো কত সুন্দর লেবু পাচ্ছি। আর দেখো কত বড়, আর যা সেন্ট বেরিয়েছে কি বলবো তোমাদের। দেখো এখানেও প্রচুর লতি হয়ে রয়েছে, যদিও লতিগুলো একটু সরু সরু, তারপর খেতে কিন্তু দারুণ লাগবে, একদম অর্গানিক। তো এদিকেও কিছু আছে আর বাড়ির ওই সাইডেও কিছু আছে। তো আজকে সবগুলি লতি নিয়ে নেব। দেখো কত সুন্দর, আর লতিগুলি দেখো অনেকটা লম্বা। তো চলো একটা পেঁপেও নেওয়া যাক। আর পেঁপের সেদ্ধ তো আমার খুবই ভালো লাগে, প্রতিদিনই আমি একটু করে পেঁপে সেদ্ধ দিই, ভালোই লাগে। আর দেখো এক হাতে তোলা একদম কষ্ট হয়ে যায় বাবা, বাঁশটাও একদম ছোট। বাস হয়ে গেল। আর পেঁপেটা দেখো কত বড়। তো দেখো নেই বলেও অনেকগুলি সবজি পেয়ে গেলাম, দেখো অনেকগুলি পেয়ে গেলাম। আর এখানে পেলাম লতি। তো চলো কয়েকটা ধনে পাতা নিয়ে ঘরে চলে যাই। আর তোমাদের তো বললাম গত ভিডিওতে, দেখো প্রচুর পরিমাণে এই যে ধনে গাছ উঠলো, এখান থেকে কয়েকটা ধনে পাতা নিয়ে নেব। আর এরকম যদি একটা গাছ থাকে তাহলে কিন্তু প্রচুর হয়। কয়েকটা ধনে পাতা নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য দিন অন্য আরেকটা ভিডিওতে।